আসনটিতে অবস্থান করছি এটি ঢাকা সতেরো আসনের অন্তর্ভুক্ত এবং এই আসনটিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আসন বলে বিবেচনা করা হয় এবং জাতীয় সংসদে কিন্তু এটি একশো নব্বইতম আসন। এবং আমরা কিন্তু এখন অবস্থান করছি Gulshan model high school and college এবং Gulshan model high school and কলেজে কিন্তু আমরা দেখেছি যে এই আসনটিতে মূলত বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের সন্তান ব্যারিস্টার জাইমা রহমান এই আসনটিতে ভোট দেওয়ার কথা রয়েছে এবং এই আসনটি কেন্দ্র করে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর উপস্থিতি আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। তাছাড়াও আপনাদের দেখতে আপনাদের জানিয়ে রাখি, এই আসনটি কিন্তু বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটি আসন বিবেচনা করা হয়। এই আসনটিতে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং কিন্তু বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষে নির্বাচন নির্বাচিত নির্বাচন করছেন এবং এরপর আমরা যদি দেখি এগারো দলীয় জোটের ঐক্য জোট থেকে কিন্তু এই আসন থেকে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করছেন এস এম খালিদুজ্জামান এবং এস এম খালিদুজ্জামানও কিন্তু দাঁড়ি প্রতীক নির্বাচনে এখানে দাঁড়ি প্রতীকে কিন্তু নির্বাচন করছেন। পাশাপাশি আমরা দর্শক একটু জানিয়ে রাখি, এই ঢাকা সতেরো আসনটি খুব গুরুত্বপূর্ণ একটি আসন, কারণ হলো এই আসনটিতে আমরা দেখেছি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান নির্বাচিত নির্বাচন করছেন এবং দলীয় প্রতীক নিয়ে কিন্তু নির্বাচন করছেন। এই আসনটিতে মোট এগারো জন প্রার্থী থাকলেও কিন্তু তারেক রহমানকে সমর্থন জানিয়ে কিন্তু পাঁচজন প্রার্থী ইতিমধ্যেই এই আসন থেকে নির্বাচন করছেন না এবং এর ফলে কিন্তু আমরা দেখেছি বর্তমানে কিন্তু ছয়জন প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। দর্শক, একটি জিনিস যদি আমরা আপনাদের জানিয়ে রাখি, এই আসনটিতে কিন্তু ও ঢাকার খুব গুরুত্বপূর্ণ আসন বলে বিবেচনা করা হয়ে থাকে।
তিরিশে দিন মা খালেদা জিয়াকে দেখে গুলশানের বাসায় যান এবং ছাব্বিশ ডিসেম্বর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন এবং পরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এবং তারপর থেকে তিনি মূলত নির্বাচনের প্রচার প্রচারণায় এবং দেশের একাধিক জেলায় ঘুরে তিনি
দর্শক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই আসনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান ভোট দেওয়ার আসার কথা রয়েছে এবং তারেক রহমানের সাথে কিন্তু তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানেরও ভোট দেওয়ার কথা রয়েছে এই আসন থেকে।
ভোটে একটা ইতিবাচক সাড়া পাচ্ছিলেন। খুব অল্প সময়ের মধ্যে দেশের বেশিরভাগ অংশে তিনি ভ্রমণ করেছিলেন এবং তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশের মানুষ তাকিয়ে আছে জনাব তারেক রহমান আসলে কোন কেন্দ্রে ভোট দিবেন।
এবং এই আসনটিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু কঠোর নজরদারিতে রয়েছে।
দর্শক, আমরা ঠিক যে কেন্দ্রটির সামনে অর্থাৎ গুলশান মডেল হাই স্কুলের
দর্শক, একটি তথ্য আপনাদের না জানালেই নয়, এই আসনটিতে কিন্তু মূলত ভোটার সংখ্যা রয়েছে
দর্শক, আপনারা আপনাদেরকে যেমনটা আমরা দেখিয়েছি গুলশান মডেল হাই স্কুলের ঠিক সামনে থেকে আসলে এই কেন্দ্র থেকেই মূলত জনাব তারেক রহমান ভোট দিবেন এবং তিনি ভোট দিতে আসবেন এটিকে কেন্দ্র করে সারা দেশের মানুষ মূলত ওদিকে মুখিয়ে রয়েছে।
তিন লক্ষ তেত্রিশ হাজার সাতশো সাতাত্তর জন, যার মধ্যে ছেলে ভোটারের সংখ্যা এক লক্ষ চুয়াত্তর হাজার সাতশো নয় জন এবং নারী ভোটার এক লক্ষ উনষাট হাজার ষাট জন।
এবং আমরা এখানে গণমাধ্যম
এই আসনটিতে কিন্তু নারী ভোটারের তুলনায় পুরুষ ভোটারের সংখ্যা বেশি, তবে আটজন তৃতীয় লিঙ্গের ভোটারও রয়েছেন এই আসনটিতে।
দেশের প্রথম সারির সকল গণমাধ্যম আন্তর্জাতিক
মূলত এই আসনটি গুলশান, বনানী ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে ঢাকা সতেরো আসন সংগঠিত হয়।
আন্তর্জাতিক অঙ্গনে চিহ্নিত করা যে গণমাধ্যমগুলো রয়েছে সেই গণমাধ্যমগুলোর উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং তাদের সাথে আমরা কথা বলে যেমনটা দেখতে পাচ্ছি যে আসলে তারা যথেষ্ট আগ্রহ নিয়ে এখানে এসেছেন এবং জনাব তারেক রহমান ভোট দিবেন এই বিষয়টাকে তারা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির পনেরো পনেরো আঠারো উনিশ বিশ নম্বর ওয়ার্ড নিয়ে নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর ও এবং ঢাকা সেনানিবাসের একটি অংশ নিয়ে কিন্তু এই আসনটি সাজানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ আসনে আবার কিন্তু হেভিওয়েট প্রার্থী মনে করছেন
দর্শক, আপনাদেরকে জানাতে চাই যে আসলে এই গুলশান মডেল হাই স্কুল শুধুমাত্র তারেক রহমান না এবং তার মেয়ে জাইমা রহমান এই আসনে ভোট দিতে আসবেন এবং একই সাথে
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী এস এম খালেদুজ্জামানকে কিন্তু তারা কিন্তু এই আসনটির জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ক্যান্ডিডেট বলে কিন্তু তারা জানাচ্ছিলেন।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই আসনে আসবেন ভোট দিতে। দর্শক, এই নানাবিধ কারণে মূলত
এবং আমরা কিন্তু এই আসন জুড়ে কিন্তু দেখছি যে
এই মুহূর্তে
এই আসন জুড়ে কিন্তু দেখছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেমন কঠোর উপস্থিতি, পাশাপাশি কিন্তু লক্ষ্য করার মতো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই আসনটিতে রয়েছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যম এবং আমরা দেখছি বাংলাদেশি গণমাধ্যমের
রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন এবং
অনেক উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি।
একটু দেখাতে চাই যে দর্শক, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি বিশেষ উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করছি, অর্থাৎ পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সমন্বয়ে
তাছাড়াও আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এই এই আসনটি জুড়ে দর্শক আমরা দেখছি আসন জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারিতে রয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলার পাশাপাশি কিন্তু এখানে র্যাব, পুলিশ, বিজিবি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও আমরা লক্ষ্য করেছিলাম। দর্শক, এই এই আসন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আসন বলে বিবেচিত করা হয়, কারণ বাংলাদেশের এই যে আভিজাত আভিজাত এলাকা, সেই এলাকাটি কিন্তু গুলশান, বনানী এই বারিধারাকে কেন্দ্র করে বলা হয়। এই আভিজাত কেন্দ্রকে কেন্দ্র এই কেন্দ্রগুলোকে কেন্দ্র করে কিন্তু এখানে সবাই।
দর্শক, অনেক জল্পনা কল্পনার পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু হতে চলেছে এবং আজ সকাল সাড়ে সাতটা থেকে ভোট শুরু হয়ে কিন্তু এই ভোট শেষ হওয়ার কথা রয়েছে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এবং বিকাল সাড়ে চারটা পর্যন্ত কিন্তু একটানা ভোট চলবে এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি না ঘটে সেক্ষেত্রে কিন্তু ভোট চলমান থাকবে বলে কিন্তু জানানো হয়েছে। তাছাড়া আমরা যদি আপনাদের একটু জানিয়ে রাখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ও কঠোর নজরদারিতে রয়েছে পুরো বাংলাদেশ এবং পুরো বাংলাদেশের। দর্শক, এই আসনটিতে ভোট দেওয়ার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান এবং কিছুক্ষণ পরই তারা কিন্তু এই আসনটিতে ভোট দিতে আসবেন বলে কিন্তু এমনটি আমরা জানতে পেরেছি এবং কিছুক্ষণের মধ্যে এবং আমরা কিন্তু এখানে দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো। তো দর্শক, এই ছিল রাজধানীর আহ Gulshan model high school and কলেজের সামনে থেকে আমার কাছে সর্বশেষ। পরবর্তী কোনো আপডেট নিয়ে সঙ্গে সঙ্গে যুক্ত হব আপনাদের মাঝে। এতক্ষণ আপনারা দেখছিলেন Bangla Affairs Facebook live. Bangla অ্যাফেয়ার্সের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এই চেয়ারম্যান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে এলেন তারেক রহমান এবং কিছুক্ষণ আগে কিন্তু তিনি রাজধানীর গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজে ভোট দিতে এসেছেন এবং আমরা কিন্তু দেখছি যে এই আসনটি কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা কঠোর নজরদারিতে রয়েছেন এবং এই আসনে ভোট দেওয়ার কথা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই আসনটিতে ভোট দেওয়ার কথা রয়েছে রয়েছিল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পাশাপাশি কিন্তু বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এই আসনেই কিন্তু ভোট দেওয়ার কথা রয়েছিল এবং তারেক রহমান কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন এবং তারা কিন্তু ভোট ভোট দেওয়ার জন্য ইতিমধ্যেই কেন্দ্রে প্রবেশ করেছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম বাংলা Affairs ফেসবুক লাইভের মাধ্যমে এবং এখানকার যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারেক রহমান নাকি জাইমা রহমান আসছে? হ্যাঁ। দর্শক, তারেক রহমান আর জাইমা রহমান কিন্তু একসাথে এসেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে
সিএসএফ বাহিনীরাও কর্মরত রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে
তারেক রহমান এবং জাইমা রহমান কিন্তু ইতিমধ্যেই ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন ভোট দেওয়ার জন্য এবং তারা কিন্তু Gulshan model high school and college high school and কলেজের কিন্তু তার ভোট দেওয়ার কথা রয়েছিল এবং হাই স্কুল অ্যান্ড কলেজে কিন্তু ভোট দিতে এসেছেন ডক্টর তারেক রহমান ও ব্যারিস্টার জাইমা রহমান।
সেটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বিদেশি গণমাধ্যমদেরকেও আমরা লক্ষ্য করছি।
তাছাড়াও আমরা এখানে কিন্তু বিদেশি বিদেশি সাংবাদিকদের উপস্থিতি তেমন দেখতে পাচ্ছি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতির উপস্থিতিও কিন্তু লক্ষ্য করার মতো। পাশাপাশি এই আমরা কিন্তু অবস্থান করছি Gulshan model high school and college এবং এটি কিন্তু বাংলা ও ইংলিশ ভার্সন এবং এই এই স্কুলে কিন্তু ভোট দিতে এসেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান কিন্তু এই আসনে ভোট দেওয়ার কথা ছিল এবং তারা কিন্তু এই আসনে ভোট ভোট দিতে এসেছেন।
Gulshan model high school and কলেজেই vote দিতে এসেছেন এবং তিনি এই গাড়িটিতে করে
এবং তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ও বিশ নম্বর ওয়ার্ড নিয়ে এই নিকেতন বনানী বারিধারা শাহজাহানপুর এবং ঢাকা সেনানিবাসের একটি অংশ নিয়ে এই আসনটি সাজানো হচ্ছে। এই গুরুত্বপূর্ণ আসনে কিন্তু আবার লড়ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী এস এম খালেদুজ্জামান সহ আরো নয় জন প্রার্থী, সর্বমোট এগারো জন প্রার্থী হলেও তারেক রহমানের সমর্থন জানিয়ে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী থেকে সরে এসেছেন পাঁচজন প্রার্থী। তার ফলে বর্তমানে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছয়জন। এবং
শুধুমাত্র পুলিশের বাহিনী বিভিন্ন জায়গায় আসলে তারা আছেন
তবে তারেক রহমান ও এস এম খালেদুজ্জামান এই দুইজনকেই কিন্তু হেভিওয়েট প্রার্থী মনে করছেন বিশ্লেষকরা। এই গুরুত্ব দর্শক, একটি বিষয় আপনাদের যদি জানানোর চেষ্টা করি, এই গুরুত্বপূর্ণ আসনে মোট ভোটার সংখ্যা তিন লক্ষ তেত্রিশ হাজার সাতশত সাতাত্তর জন, যার মধ্যে ছেলে ভোটার এক লক্ষ সাতাত্তর হাজার এক লক্ষ চুয়াত্তর হাজার সাতশত নয় জন এবং নারী ভোটার এক লক্ষ উনষাট হাজার।
দেখে দেখে বলছি এক লক্ষ উনষাট হাজার ষাট জন। এই আসনটিতে কিন্তু নারী ভোটের তুলনায় পুরুষ ভোটারের সংখ্যা বেশি, তবে আট আট জন তৃতীয় লিঙ্গের ভোটারও কিন্তু রয়েছেন।
জানাই যে আসলে এই আসনে মোট তিন লক্ষ ভোটার রয়েছে এবং এই আসনে নারী ভোটারের পুরুষ ভোটারের
দর্শক, একটু যদি জানাই, গত দীর্ঘ সতেরো বছর পর গত পঁচিশ ডিসেম্বর কিন্তু দেশে ফেরেন তারেক রহমান। মূলত তিনি এখন বর্তমানে অবস্থান করছেন রাজধানীর গুলশান মডেল স্কুল এন্ড কলেজের ভোট কেন্দ্রে কিন্তু ভোট দিতে এসেছেন এবং ভোট দেওয়ার পরে কিন্তু আমরা দেখি দেখবো যে আসলে এখানে এসেছেন কিন্তু ও তার সঙ্গে কিন্তু রয়েছেন তার কন্যা সন্তান ব্যারিস্টার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে এলেন তারেক রহমান এবং কিছুক্ষণ আগে কিন্তু তিনি রাজধানীর গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজে ভোট দিতে এসেছেন এবং আমরা কিন্তু দেখছি যে এই আসনটি কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা কঠোর নজরদারিতে রয়েছেন এবং এই আসনে ভোট দেওয়ার কথা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই আসনটিতে ভোট দেওয়ার কথা রয়েছে রয়েছিল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পাশাপাশি কিন্তু বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এই আসনেই কিন্তু ভোট দেওয়ার কথা রয়েছিল এবং তারেক রহমান কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন এবং তারা কিন্তু ভোট ভোট দেওয়ার জন্য ইতিমধ্যেই কেন্দ্রে প্রবেশ করেছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম বাংলা অ্যাফেয়ার্স ফেসবুক লাইভের মাধ্যমে এবং এখানকার যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারেক রহমান লাগে জাইমা রহমান আসছে। হ্যাঁ দর্শক, তারেক রহমান আর জাইমা রহমান কিন্তু একসাথে এসেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে
নিরাপত্তা মূলত সিএসএফ বাহিনীরাও কর্মরত রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে
তারেক রহমান এবং জাইমা রহমান কিন্তু ইতিমধ্যেই ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন ভোট দেওয়ার জন্য এবং তারা কিন্তু Gulshan model high school and college high school and কলেজের কিন্তু তার ভোট দেওয়ার কথা রয়েছিল এবং হাই স্কুল অ্যান্ড কলেজে কিন্তু ভোট দিতে এসেছেন ডক্টর তারেক রহমান ও ব্যারিস্টার জাইমা রহমান।
সেটি কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বিদেশি গণমাধ্যমদেরকেও আমরা লক্ষ্য করছি।
তাছাড়াও আমরা এখানে কিন্তু বিদেশি বিদেশি সাংবাদিকদের উপস্থিতি তেমন দেখতে পাচ্ছি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি উপস্থিতিও কিন্তু লক্ষ্য করার মতো। পাশাপাশি এই আমরা কিন্তু অবস্থান করছি Gulshan model high school and college এবং এটি কিন্তু বাংলা ও ইংলিশ ভার্সন এবং এই এই স্কুলে কিন্তু ভোট দিতে এসেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান কিন্তু এই আসনে ভোট দেওয়ার কথা ছিল এবং তারা কিন্তু এই আসনে ভোট ভোট দিতে এসেছেন।
Gulshan model high school and দিতে এসেছেন এবং তিনি এই গাড়িটিতে করে আগে
এবং তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ও বিশ নম্বর ওয়ার্ড নিয়ে এই নিকেতন বনানী, বারিধারা, শাহজাহানপুর এবং ঢাকা সেনানিবাসের একটি অংশ নিয়ে এই আসনটি সাজানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ আসনে কিন্তু আবার লড়ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী এস এম খালেদুজ্জামান সহ আরো নয় জন প্রার্থী, সর্বমোট এগারো জন প্রার্থী হলেও তারেক রহমানের সমর্থন জানিয়ে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী থেকে সরে এসেছেন পাঁচজন প্রার্থী। তার ফলে বর্তমানে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছয়জন। এবং
পুলিশের বাহিনী বিভিন্ন জায়গায় আসলে তারা আছেন
তবে তারেক রহমান ও এস এম খালেদুজ্জামান এই দুইজনকেই কিন্তু হেভিওয়েট প্রার্থী মনে করছেন বিশ্লেষকরা। এই গুরুত্ব দর্শক, একটি বিষয় আপনাদের যদি জানানোর চেষ্টা করি, এই গুরুত্বপূর্ণ আসনে মোট ভোটার সংখ্যা তিন লক্ষ তেত্রিশ হাজার সাতশত সাতাত্তর জন, যার মধ্যে ছেলে ভোটার এক লক্ষ সাতাত্তর হাজার এক লক্ষ চুয়াত্তর হাজার সাতশত নয় জন এবং নারী ভোটার এক লক্ষ উনষাট হাজার দেখে দেখে এক লক্ষ উনষাট হাজার ষাট জন। এই আসনটিতে কিন্তু নারী ভোটের তুলনায় পুরুষ ভোটারের সংখ্যা বেশি।
জানাই যে আসলে এই আসনে মোট তিন লক্ষ ভোটার রয়েছে এবং এই আসনে নারী ভোটারের
তবে আট আট জন তৃতীয় লিঙ্গের ভোটারও কিন্তু রয়েছেন। দর্শক, একটু যদি জানাই, গত দীর্ঘ সতেরো বছর পর গত পঁচিশ ডিসেম্বর কিন্তু দেশে ফেরেন তারেক রহমান। মূলত তিনি এখন বর্তমানে অবস্থান করছেন রাজধানীর গুলশান মডেল স্কুল এন্ড কলেজের ভোট কেন্দ্রে কিন্তু ভোট দিতে এসেছেন এবং ভোট দেওয়ার পরে কিন্তু আমরা দেখি দেখবো যে আসলে এখানে এসেছেন কিন্তু ও তার সঙ্গে কিন্তু রয়েছেন তার কন্যা সন্তান।